ঢাকা বিশ্ববিদ্যালয়ের দখল নিল রাজাকার সন্তানেরা। এখন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লড়াই চলতেছে, শত শত ছাত্রছাত্রী সেখানে বের হয়ে গেছে রাস্তায়, রাজপথে, যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান দিতেছে। তোমার আমার পরিচয় রাজাকার রাজাকার, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এই দেখেন, আমি একটু দেখাই। আমার কাছে আজকের তথ্য আছে। আজকে কোটা আন্দোলনকারীদের জন্য 7 কোটি 40 লক্ষ টাকা জামাতের ফান্ড থেকে আজকে গেছে। আমি ডকুমেন্ট দিচ্ছি আপনাদেরকে। আজকে আজকে এই ওই ফাইল জানো তো, 7 কোটি 40 লক্ষ টাকা এই কোটা বিরোধী যে আন্দোলন করতেছে ছাত্ররা, সারা দেশে বিলি করছে কে? জামায়াত শিবির বিতরণ করছে আজকে। আমি একটা কথা আজকে জোর গলায় বলতে পারি যে শেখ হাসিনাকে এই শিবির রাজাকাররাই খেয়ে দিবে, ওনারা আর কিছু করার নাই। কেন করার নাই আমি বলে দেই। শাহবাগের মাটিতে আমাদের রক্ত আছে, রক্ত রক্ত। শুধুমাত্র আমি একটা পার্টির প্রেসিডেন্ট হিসেবে চিনেছিলাম না, কিন্তু অর্থ দিয়া, বুদ্ধি দিয়া, মেধা দিয়া আমারও হাজার হাজার ছেলে পেলে ছিল এই শাহবাগে। আমরা ছিলাম সাইড দিয়া, মঞ্চে যাই নাই। কিন্তু যারা এই শাহবাগে জাহানারা ইমামের সাথে যারা আন্দোলন করেছে, তারপরে যারা আন্দোলন করেছে, গণজাগরণ মঞ্চ করে আন্দোলন করেছে, এই সরকার তাদেরকে বিন্দু মাত্র মূল্যায়ন করে নাই, তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করেছে। এর পরিণতি কি হয়েছে দেখেন, আমি দেখাই। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন 70% সব হলো রাজাকারপন্থী। বিএনপি তো রাজাকার, বিএনপি কি রাজাকারের দল না? তাহলে জামাত, বিএনপি, হেফাজত, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন 70%। এটা কিভাবে হলো? যত হ্যাডাম দেখা ছাত্রলীগ, প্রশাসন শেল্টার না দিলে এক ঘন্টা টিকতে পারবো না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই যে বললাম, যারা রাজাকারের পোলাপান, রাজাকারপন্থী, যাদের রক্তে এখন আগুন লেগে গেছে, রাজাকার বলছে নাকি বলে তাদেরকে প্রধানমন্ত্রী, এদের রক্তে আগুন লেগে গেছে। এদের পক্ষে পুলিশ যাবে না, ছাত্রলীগের পক্ষে পুলিশ যাবে না। এক ঘন্টা টিকতে পারবে না ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি চ্যালেঞ্জ করলাম। আর বামপন্থী যে ছাত্র যারা ফাল পাততেছে, ওদেরকে তো আর মারবে না। কেন মারবেন ওদেরকে? ওরা হলো হিজড়া। তৃতীয় লিঙ্গের মানুষকে কিছু বলে কেউ? আমরা কি করি? তৃতীয় লিঙ্গের একটা মানুষ দেখবেন চুরি করলে খুব বড় হলে একটা থাবড় দিয়ে ছেড়ে দেয়, আর একজন ভালো একটা সাধারণ মানুষ চুরি করলে তাকে মাইরাও ফেলায়, আবার ধরে থানায়ও নেয়। তাহলে বামপন্থীর যে ছাত্র সংগঠন চিল্লাইতেছে ওখানে, এদেরকে আবার তারা কিছু বলবে না, কারণ জানে এরা হলো হিজড়া। আমি সেটাও পয়েন্ট দিতেছি আপনাদেরকে, শোনেন। তাহলে ছাত্র শেখ হাসিনা কেন শেখ হাসিনাকে খেয়ে দিবে এবং খেয়ে দেওয়ার ক্ষমতা তারা অর্জন করছে কেন? আমি বলি, গণজাগরণ মঞ্চ করিয়া তারপরে শাহবাগীরা আন্দোলন করিয়া এই সরকারকে বিশাল একটা প্লাস পয়েন্ট পাওয়াই দিছে। তারপর এদেরকে নিশ্চিন্ত করে দিয়া ওই জামাত শিবিরকেই সরকার বুকে টেনে নিছে। কিভাবে বলি দেখেন, 560টা মডেল, আশ্চর্য, 560টা মডেল মসজিদ করছে শেখ হাসিনা। এই 560টা হয়ে গেছে এখন ঘাঁটি, যেখান থেকে শেখ হাসিনাকে উচ্ছেদ করার জন্যে তারা ঘাঁটি হিসেবে পেয়ে গেছে। কারণ মসজিদে তো আর পুলিশ অপারেশন করে না, কারণ ধর্মকর্ম কাজ চলে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গার খবর জানি, ওই 560টারে তারা ঘাঁটি বানাইছে, শেখ হাসিনা করে দিয়েছে, এখানে এবাদত বন্দিগি হইতেছে না।
হেফাজতে ইসলামে সরকার শত শত কোটি টাকা দিছে, এই যে ওপেন বললাম, সে ডকুমেন্টস আছে। মাদ্রাসায় কোরআন মুখস্থ করে সব কিসের জন্য? পরকালের জন্য, ইহকালের জন্য করে। শেখ হাসিনা তাদেরকে মাস্টার ডিগ্রি সমমর্যাদা দিয়ে দিছে। তারপরে আরেকটা সুযোগ দিছে কি, মাদ্রাসার ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি। এখানে তারা যে সুবিধাটা পায় জানেন, মাদ্রাসায় এই যে পরীক্ষাটা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো তারা ইন্টারমিডিয়েট পাশের পরে তো ভর্তি হয়। আর মাদ্রাসার থেকে যারা পাশ করে আসে, মাদ্রাসা লাইন থেকে, ওটির নামও আমি জানি না, দাখিল না কামেল কি কামেল জানি না, ইন্টারমিডিয়েট সমমান পাশ করে আসে, তারাও পরীক্ষায় অংশগ্রহণ করে। মাদ্রাসার হুজুররা নিজে নকল দেয়, নকল করিয়া দেয়, নম্বর দেয়, তারা নিজেরা নিজেরাই নম্বর দেয়। যারা স্কুল কলেজে লেখাপড়া করে ইউনিভার্সিটি, তারা তাদের নম্বর দেওয়া শুরু হয় কত থেকে? অনেক ছাত্র আছে না 30ও পায়, 25ও পায়, তাহলে 20 থেকে ধরে নম্বর দেয়, 1 থেকে শুরু হয়, 1 থেকে। আর মাদ্রাসায় নম্বর দেওয়া শুরু হয় 90 থেকে। এত মেধাবী মাদ্রাসার ছাত্র যারা মাদ্রাসায় ভর্তি হয়েছে, অনেকের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে, ওরা প্রত্যেকটা সাবজেক্টে নিয়ে আসে 99, 98.5, 98, 97, 99 নিচে নাই, 100 পাইছে কেউ কেউ। তাহলে ওইখানে যখন পরীক্ষা দিতে যাইতেছে, ওই যে একটা মূল্যায়ন আছে না, যে রেজাল্টের একটা নম্বর পায় তারা গ্রেস, এই নম্বরে ছেলে পেলে ভর্তি হয়ে যাচ্ছে সমানে। আমি হতবাক হয়ে গেলাম। আমাদের কোনো ছেলে পেলে বা আমার বংশের কোনো ছেলে পেলে আর কোনোদিনও মাদ্রাসায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করব না, পরীক্ষাও দিতে দিব না। পারলে ইউরোপে আমেরিকা যেয়ে পড়বে, না পারলে অন্যখানে পড়বে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে না। তার কারণ আমি একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছিলাম ডিনের সাথে দেখা করতে। ও মা, মাগরিবের তাড়াতাড়ি গেছি যে মাগরিবের আগে দেখা করি। ডিন অফিসের নিচেই দেখি 50 থেকে 60 জন ছেলে পেলে প্রস্রাব করিয়া সবাই নিজের নিজের লিঙ্গ ধরে নিয়ে হাঁটাহাঁটি করতেছে, পায়জামার ভিতর দিয়ে লিঙ্গ ধরে হাঁটতেছে সব। আরে আমি ঢুকেই তো অপ্রস্তুত হয়ে গেলাম, এখানে কি আমি লজ্জা পাইছি যে সবাই পায়জামা এমনি খুলিয়া সবাই ডাইন হাত ঢুকাই দেয়া নিজের নিজের ধন ধরে রাখছে, দিয়ে হাঁটতেছে সব। আমি তাড়াতাড়ি করে ঘুরে বাইরে যাইতে লাগছি। এখন আমার ওই যে পিয়নটা চিনে না, পিয়ন বকুল, কয় স্যার ভাগছেন কেন? উপরে উপরে ডিন সাহেব আছে, আসেন। আমি বললাম এখানে কি? না না না, এনারা নামাজ পড়বে তো স্যার, এই যে ওই প্রস্রাব করছে কইরা ওই যে কলুপ করতেছে এরা। তখন আমি দেখলাম এক নজর যে হ্যাঁ ঠিক আছে ব্যাপারটা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের অসভ্য জাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকছে। বিয়া যান দেখেন পরীক্ষা করে সত্য না মিথ্যা। আমি ডিন সাহেবকে বললাম যে নিচে এটা কি দেখলাম, আমি তো আসতে চাইছিলাম না, ভেঙে যেতে লাগছিলাম লজ্জা পেয়ে, যে একজন দুজন না, কম করে 40-50টা ছেলে, মুখে দাড়ি, মাথায় টুপি আর পায়জামা খুলা, সবাই ডাইন হাত দিয়ে নিজের নিজের ধন ধরে নিয়ে হাঁটতেছে, মাথা নিচে করে ডিন সাহেব হাসতে হাসতে মজা দেয়। কয় এভাবে বললেন না, এটা তো ধর্মীয় ব্যাপার, ধর্মীয় ইস্যুতে কিছু বললেন না, এটা বলা যাবে না। আমরা না না ঠিক আছে, আমি এখানে বলবো না, যেটা পাওয়ার সেটা তো আমি পেয়ে গেলাম। এই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র। পরে শুনলাম এরা হলো শিবির আর ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের ছাত্র সংগঠন। কাজ সেরে বাহিরে আসলাম, যদি 100টা মহিলা আমি দেখে থাকি, মেয়ে দেখে থাকি, তার মধ্যে 80টাই পাইছি চোখ মুখ ঢাকা, হিজাব। এর দায়টা কার? ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করা, এই দায়টা কার? শেখ হাসিনা ডিটেক্টর হইতে চায়, দুই নৌকায় পা দিয়া, হেফাজতের গলা ধরিয়া, জামাতের গলা ধরিয়া, জামাত ছেড়ে ধরছে হেফাজত। এত সহজ না। ডিটেক্টর কে? চীন। চীনের যে প্রেসিডেন্ট আছে 50 বছর ধরে শাসন করতেছে, মুসলমানদের কি করছে? ওদের মসজিদ ভাঙ্গে ওখানে বাথরুম করছে, গণ বাথরুম করছে মসজিদ ভাঙ্গে, হাজার হাজার। কোনো কথা কইতে পারবি না, আছে ক্ষমতা। শুধু চীনের মুসলমানরা যে কথা বলতে পারতেছে না তা না, বাংলাদেশে কোনো মুসলমান প্রতিবাদ করতে পারতেছে? ফিলিস্তিনের জন্য জীবন দিতেছে, চীনের জন্য দে জীবন দেখ, বাড়া পারবে না, সমস্যা আছে এখানে। এর জন্য দায়িত্ব শেখ হাসিনার। মাদ্রাসায় কোরআন মুখস্থ করছে, হাদিস বলছে, বিশ্ববিদ্যালয় পাস আর ওদা পাস একই, সার্টিফিকেটের সমান মর্যাদা দিয়ে দিছে। ভর্তির ক্ষেত্রে বিশাল বৈষম্য। আর এমনি বিশ্ববিদ্যালয়ে যে কম্পিটিশন হয় আপনারা তো জানেন না, একটা নম্বরের জন্য একটা ছেলে রোল ওখানে 100 জন, 200 জন, 300 জন পিছনে চলে আসে এক নম্বরের জন্য। কেন এমন কম্পিটিশন? দেখেন 90 করে পাইছে হলো 70 জন। এবারকার একটা রেজাল্টে দেখলাম। তাহলে একজন যদি আবার 89 করে পাইছে 50 জন, একটা ছেলে যদি দুইটা নম্বর পিছায় যায়, তার সিরিয়াল চলে আসবে হাজার হাজার জন পিছনে। আর সেইখানে মাদ্রাসা থেকে যারা ওখানে ভর্তি দেয় তারা 10, 15, 20 নম্বর অ্যাডভান্স নিয়ে আসে আগেই। ওই যে সাবেক ইয়ার থেকে একটা নম্বর যোগ হয় সেখান থেকে। তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়টা এখন মাদ্রাসা করে ফেলছে শেখ হাসিনা। কার বুদ্ধিতে চলে জানা, কিন্তু মনে রাখতে হবে, তুমি ডিটেক্টর হলে স্বৈর শাসন কায়েম করতে গেলে সেটা পুরোপুরিভাবে করতে হবে। ওই আধা আধা করে কোনো লাভ হবে না। দুই নৌকায় পা দিলে কি হয়, ডুবে যেতে হয়। শেখ হাসিনার এখন ডুবার সময় হয়ে গেছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলতেছে কি, তুমি রাজাকার আমি রাজাকার। শেখ হাসিনা বলে রাজাকারের বাচ্চা বলছে যে ওর গায়ে আগুন লেগে গেছে। আরে তাহলে রাজাকারের বাচ্চা যাদেরকে বলছে তাদের গায়ে আগুন লাগবে, তোদের গায়ে আগুন লাগছে কেন? তোর রাজাকার বাচ্চা 100%। আমি কোটা আন্দোলনকে সমর্থন করি, আমরা প্রেস রিলিজ দিয়েছি, বক্তব্য দিয়েছি মিডিয়ায়, এখনো কোটা সংস্কারকে সমর্থন করি। কোটা তো নাই এখন। আমার কাছে কিছু ছেলেপেলে আসছে অফিসে শুক্রবারের দিন, অনেক কথাবার্তা বললাম, কোটা আন্দোলন সমর্থন চাই। পল্টন আমাদের অফিসে। আমি বললাম যে সমর্থন তো দিয়েছি আমরা, এখন আমাদেরকে কি নামতে হবে রাজপথে? আমরা তো সমর্থন দিচ্ছি। আর তোমাদেরকে বলি, কোটা তো এখন নাই, তাহলে আন্দোলন কি করবা? বললো কোটা তো আছে। না, কোটা নাই। সরকার কোটা বাতিল করছে 2018 সালে। মুক্তিযোদ্ধার সন্তানরা যে রিট করছিল, যে কোটা পুনর্বহাল করছিল, আপিল বিভাগ ওটা স্থগিত করে দিছে। তাহলে এখন তার কোটা নাই। তা হাইকোর্ট আপিল বিভাগের ব্যাপার এটা যে স্থগিতটা করছে, এই 10 বছর থাকতে পারে তো, এইভাবে 5 বছর থাকতে পারে, আজীবনও থাকতে পারে স্থগিত। তাহলে এখন কোটা নাই, তাহলে এখন কি আন্দোলন করবা তোমরা যে সমর্থন দিব? তার চাইতে ভালো বুদ্ধি দেই, তোমরা এখন সরে, তোমরা এখন ঘোষণা দিয়ে দাও যে যেহেতু এই মুহূর্তে কোটা স্থগিত, কোটা নাই, আমাদের আন্দোলনও স্থগিত। সরকার যদি আবারও কোটা দিতে চাই, সরকার দিক আর হাইকোর্টই দিক, আবার আমরা নামবো, বাস।
তো ডাল মে কুচ কালা হয়। এই আন্দোলনটা হলো সরকার পতনের আন্দোলন। আজকে 7 কোটি 40 লক্ষ টাকা জামাতের ফান্ডের থেকে গেছে কোটা আন্দোলনের কাছে। তারা কি পিছনে সরতে পারবো? আরে ভাই, কোটাই তো নাই এখন দেশে, আপনি কোটা আন্দোলন করবেন কি? আমি অনেক ছেলেপেলেরা বলছি, আমি সমর্থন নিতে আসছিল, কোটা নাই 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 এখন দেশে, তুমি কোটা আন্দোলন করবা? কিন্তু ইচ্ছা করলেও কিন্তু তারা পিছনে সরতে পারবে না। তাদের মিশন ভিশনটা হলো সরকার পতনের। হ্যাঁ, সরকার পতনের আন্দোলন আমি করতেছি, আমরা করতেছি। হৃদয় খান যোগ দিছে আমার সাথে, ভাই আপনাকে স্বাগতম, কমরেড স্বাগতম তোমাকে। আচ্ছা, আর কি আছে? শাহিন ফাইন, আমাদের আর এক কমরেড এবং আমাদের পাঁচ দলীয় জোটের নেতা শাহিন ফাহমিও দেখতেছে আমাকে, এ কে এস রতন দেখতেছে, নুরুল হক ভিপি নুরও আমাকে দেখতেছে আজকে। মানে কি বলবো, এ ভিপি নূর দেখতেছে। আচ্ছা ঠিক আছে, দেখেন, ভালো আছেন তো আপনি? না? ও আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। আমরা কোটা আন্দোলনের বিরোধী না, তবে কোটা নাই, আপনাদের যে সমর্থন দিব আমরা, ফাঁকা আওয়াজ করে লাভ কি? কোটা তো নাই দেশে এখন। আচ্ছা, আর কে দেখতেছেন আমাকে? মাহমুদুল হাসান। আচ্ছা, শেখ ফরিদ, আগুন লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। শেখ ফরিদ, কমরেড শেখ ফরিদকে দেখলাম সে একটা লাইভ করতেছে, মনে হলো কি পারলে সে আত্মহত্যা করে ফেলে। শেখ ফরিদ লাইভ করতেছে দেখলাম, ওর রক্তে আগুন লেগে গেছে। উনি বলতেছে আসেন আমরা শাহবাগে দাঁড়াই, রাজাকারের বাচ্চারা বিশ্ববিদ্যালয় দখল করে ফেলাইছে। স্বাভাবিক, কার কার রক্তে এখন আগুন লাগছে বুঝেন। সরকারের গায়ে আগুন লাগে না, কিন্তু আগুন লাগছে যারা রাজাকারের সেবক তাদের গায়ে, আর আগুন লাগছে যারা স্বাধীনতার সপক্ষ শক্তি, কিন্তু আওয়ামী লীগ না, কিন্তু তাদের রক্ত হইল স্বাধীনতার সপক্ষের। এরকমই একজন প্লেয়ার দেখলাম, শেখ ফরিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রাজাকার সেবকরা নামার সাথে সাথেই উনি লাইভে আইসা পারলে তো এই মুহূর্তেই উনি শাহবাগ চলে যায়, সবাই আহ্বান জানাইতেছে। ওনার রক্তে আগুন লেগে গেছে, স্বাভাবিক, আমারও লাগছে। আমরা সরকারের কাছে চাই না, কিন্তু একটা কথা সুস্পষ্টভাবে বলতে চাই, যেসব বামপন্থীরা বামপন্থী ছাত্র সংগঠনকে লেলাইয়ে দিচ্ছে এদের সাথে, মারাত্মক ভুল করতেছে তারা। আছেন, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করি, লুটপাটের বিরুদ্ধে আন্দোলন করি, গণতন্ত্রের জন্য আন্দোলন করি, ভোটের জন্য আন্দোলন করি, আছি আমরা এবং করতেছি এবং করব। কিন্তু জামাত শিবিরকে ক্ষমতায় পুনর্বাসন করার জন্য যে আন্দোলন, সেটাকে কি আমরা সমর্থন করতে পারি? মানে এই আন্দোলনটা তো হচ্ছে এটাই। প্রথম দিন তারা পতাকা বাইরে দিয়ে নামাজ পড়ছে যখন সব অনেকেই, পরের দিন যখন এটা ভাইরাল হয়ে গেছে তারা রাস্তায় নামাজ নিষিদ্ধ করে দিছে। তারা কত কৌশলী দেখেন, নিষিদ্ধ করে নিজেদেরকে প্রগতিশীল বানানোর জন্য কিছু মেয়েকে কাস্ট করছে। এটি বেতনভুক্ত সব কিন্তু মাল করে দেওয়া, এদেরকে দিয়ে তাস খেলাচ্ছে, হাডুডু খেলাচ্ছে, জুতা চুরি খেলাচ্ছে। এখন এদিকে ওই সিনার আছে দেখছেন, যে প্রথম দিন যেভাবে নামাজ শুরু করেছিল, যখন ফেসবুকে আমরা অনেকেই ওই যে শেখ ফরিদ সহ আমরা যারা অনেকেই লাইভ করলাম, এটা ভাইরাল হলো, আর কিন্তু ওরা ওইখানে নাই। কাজেই এর দায় সম্পন্ন হলো শেখ হাসিনা। এখন শেখ হাসিনার বাঁচাই তো কঠিন। দুইটা কারণে দেশটা ধ্বংস হয়ে গেছে। কিন্তু সরকার মনে করছিল যে ওরা ধর্মকর্ম নিয়ে থাক, আমি ক্ষমতা চালাইয়া যাই। এটা বুমেরাং হয়ে গেছে। বাংলাদেশে যত জায়গায় ওয়াজ মাহফিল হয় প্রত্যেকটাই হলো শিবিরের, জামাতের। এটা বুঝতে হবে। আজকে কোথাও কোনো গান বাজনা নাই, যাত্রা নাই, নাটক নাই, সিনেমা নাই, সব বন্ধ করে দিছে। ওই দিনকে জামাত করে 43 বছর ধরে এক ব্যক্তি, সে হারমোনিয়াম দিয়া রবীন্দ্রনাথের একটা গান গাইছে, সরি নজরুলের একটা গজল গাইছে, তাকে জামাত থেকে বহিষ্কার করছে। ফেসবুকে দেখেন, শুধু হারমোনিয়াম ধরার জন্য 43 বছর জামাত করে, তাকে বহিষ্কার করে দিছে। এ হলো জামাতের দর্শন। আপনার আমার সভা সমাবেশ কয়টা হইতেছে? এই যে সারা দেশে যে প্রতিদিন ওয়াজ মাহফিল হইতেছে, এটি কার? এটি জামাতের, এবং জামাতের দর্শন প্রচার হইতেছে। এইটিকে সরকার উন্মুক্ত করে দিছে। এর সাথে আগুনে পেট্রোল ঢালছে। পেট্রোলটা কি? 560 মডেল মাদ্রাসা করছে। আর কি করছে? হেফাজতে ইসলাম রেলওয়ের জায়গা লিখে দিছে, বস্তায় করে টাকা নিয়ে যেয়ে দিছে। যখন দেখে যে গদি টান দিতেছে, তখন সরকার এদের বিরুদ্ধে কঠোর হয়। কিন্তু একটা সময় কঠোর হয়েও আর কাজে লাগবে না, যার পরিস্থিতি এখন দেখতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়টা কিন্তু এখন রাজাকারদের দখলে। আমি আহ্বান জানাইতেছি এখানে যারা আছেন, এই যে শেখ ফরিদ তো দেখছে মনে হয় আমাকে, একটু নামাজের 1 ঘন্টা আগে বিশ্ববিদ্যালয়ে ঢুকেন, এই সিনগুলো আপনারা দেখতে পারবেন। এখন এই মুহূর্তে শেখ হাসিনার প্রয়োজন, যেহেতু কোটা নাই, তাহলে কোটার আন্দোলনটা কিসের? এদের কঠোর হস্তে দমন করতে হবে এবং যে ভুলগুলো আমি দেখালাম সরকার চোখে আঙ্গুল দেয়া, এগুলো এখনই সংশোধন হইতে হবে, আর না হলে শেখ হাসিনার পরিণতি হয়ে যাবে তার বাবার মতো। আমি আর লাইভ দীর্ঘায়িত করব না, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।